রাম ও লক্ষণের মৃত্যু কিভাবে হয়েছিল সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ধরিত্রীর ভার লাঘবের জন্য বৈকুণ্ঠ অধিপতি নারায়ণ নিজেকে চার অংশে বিভক্ত করে দশরথের চার পুত্র রূপে জন্মগ্রহণ করেন, এমনটা অনেকেই মনে করেন। আবার কারোর মতে দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম কেবলমাত্র দেবাংশ, সে কারণে চার ভাইয়ের মধ্যে একমাত্র রামচন্দ্রকেই বিষ্ণুর মনুষ্য অবতার বলে মনে করা হয়। তাহলে আবার রামের মৃত্যু কিভাবে হয়? লক্ষণের মৃত্যুও তো হয়েছিল, কিন্তু তারা তো ঈশ্বরের অবতার। কিন্তু দেবাংশ হলেও মরণশীল পৃথিবীতে জন্মগ্রহণ করবার ফলে মৃত্যুকে তারা এড়াতে পারেননি। তবে মনুষ্যযোনি থেকে মুক্ত হয়ে তারা পুনরায় বৈকুণ্ঠে গমন করেন। রামরাজত্বের বহুকাল অতিক্রান্ত। সীতার পাতাল প্রবেশের পর রাম সবসময় রাজ্যের কাজ নিয়ে ব্যস্ত, নিজেকে এক মুহূর্ত বিশ্রাম দেন না। লব কুশ দুই ভাইয়ের দিকে খেয়াল রাখার অলিখিত দায়িত্ব কাকা কাকিমাদের। মা তো নেই, আর বাবা থেকেও নেই। এদিকে একদিন সকালে রামের সঙ্গে দেখা করতে এলেন জনৈক বিপ্র। রাজার সঙ্গে গোপন মন্ত্রালয়ের উদ্দেশ্যে যাত্রা করলেন তিনি। রাম ছোট ভাই লক্ষণকে ডেকে মন্ত্রালয়ের দ্বারে দ্বারী হিসেবে থাকতে বলেন, আর এও স্পষ্ট করে বলে দেন যে এই আলোচনার সভায় যেই বিঘ্ন ঘটাক তার একমাত্র শাস্তি মৃত্যু। এমন সময় রাজবাড়িতে অশনি সংকেত হয়ে আগমন ঘটল দুর্বাসা মুনির, যিনি তার দুর্বার ক্রোধের জন্য বড়ই কুখ্যাত। লক্ষণ করজোড়ে মুনিকে প্রণাম জানালেন, কিন্তু মুনির তখন রামের সঙ্গে সাক্ষাতের অভিলাষ। লক্ষণ রামের আদেশ সম্পর্কে মুনিকে অবহিত করলেও মুনি নিজের বক্তব্যে অনড়। যদি রাম সাক্ষাৎ না করেন মুনি সমগ্র অযোধ্যাকে সাপ দিয়ে ভস্মীভূত করবেন। এমন পরিস্থিতিতে লক্ষণ নিজের মৃত্যুই শ্রেয় মনে করে মন্ত্রালয়ের মধ্যে প্রবেশ করলেন। ভিতরে ঢুকে লক্ষণ হতবাক, কোথায় বিপ্র? রামের সামনে দাঁড়িয়ে যে ব্যক্তি, তাকে এ জগৎ চেনে কালপুরুষ নামে। লক্ষণকে হতবাক দেখে কালপুরুষ চলে যাওয়ার জন্য উদ্যত হলেন। যাওয়ার আগে রামকে বলে গেলেন, আপনি এবার আপনার প্রতিজ্ঞা স্মরণ করুন। এদিকে রামের দু চোখে তখন বাঁধা ভাঙা অশ্রু। এই কালপুরুষ আসলে প্রেরিত হয়েছিলেন বিষ্ণুলোক থেকে। শ্রী বিষ্ণু রামকে এই সন্দেশ প্রেরণ করেন যে পৃথিবীতে তার থাকবার কাল সমাপ্ত, এবার তার বৈকুণ্ঠধামে ফেরার পালা। সে বিষয়ে কালপুরুষ রামের সঙ্গে আলোচনা করতে এসেছিলেন। এদিকে সাক্ষাতের অভিলাষী দুর্বাসা মুনির জরুরি কোনো কাজ মনে পড়ায় তিনি চলে গিয়েছেন আপন খেয়ালে। রাম লক্ষণ স্পষ্টই বুঝতে পারলেন যে এসবই দৈবের ইঙ্গিত। কিন্তু এবারে যে রামের অগ্নি পরীক্ষা, কারণ আলোচনায় বিঘ্ন ঘটাবার জন্য নিজের প্রতিশ্রুতি অনুযায়ী লক্ষণকে তিনি প্রাণদণ্ডের আদেশ দিতে বাধ্য। কিন্তু কোনো প্রাণে প্রাণাধিক প্রিয় ছোট ভাইকে তিনি এই আদেশ দেবেন? তাই রামচন্দ্র বুকে পাথর বেঁধে এক সিদ্ধান্ত নিলেন। লক্ষণকে তিনি অযোধ্যা ত্যাগ করবার আদেশ দিলেন। রামের এটুকু সান্ত্বনা ছিল যে চোখের আড়াল হলেও ভাইটা অন্তত প্রাণে বেঁচে থাকবে।
কিন্তু নিয়তির মর্জি ছিল অন্যরকম। রাম পিতৃসত্য রক্ষার জন্য স্বেচ্ছায় বনবাস বেছে নিয়েছিলেন 14 বছরের জন্য। লক্ষ্মণ তো তারই ভ্রাতা, আর প্রিয় দাদার কালপুরুষের সামনে কথা দেওয়ার বিরোধিতা তিনি কিভাবে ঘটতে দিতে পারেন? আর তাছাড়া লক্ষ্মণ তো রামেরই ছায়া, তার থেকে অযোধ্যার থেকে বিচ্ছিন্ন হলে লক্ষ্মণের জীবনের কি সত্যিই কোনো অর্থ থাকে? তার থেকে তো মিত্রই শ্রেয়। তাই লক্ষ্মণ দাদাকে প্রণাম করে উর্মিলাকে আর লবকুশকে আড়াল থেকে এক ঝলক দেখে সোজা চলে গেলেন রাজ্যের সীমানায়। বসলেন সরযূ নদীর তীরে, তারপর অস্ত্র রাখলেন নদীর ধারে। এরপর ধীরে ধীরে সরযূ নদীর মধ্যে প্রবেশ করলেন। স্বেচ্ছায় জল সমাধি নেওয়া লক্ষ্মণ যেইমাত্র নদীর অভ্যন্তরে প্রবেশ করলেন, তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। লক্ষ্মণের মানব শরীর ধীরে ধীরে এক বিপুল সর্পে রূপান্তরিত হলো। এই সর্প আর কেউ নন, স্বয়ং শেষনাগ। লক্ষ্মণ ছিলেন রামের ছায়াসঙ্গী। ঠিক যেমন অনন্তনাগ বিষ্ণুর ছায়াসঙ্গী, তাই রাম হন বা শ্রীকৃষ্ণ, নাগরাজ সেখানে যে কোনো রূপে উপস্থিত থাকবেনই। এইভাবেই নাগরাজ বৈকুণ্ঠে গমন করলেন। লক্ষ্মণের জল সমাধির সংবাদ পেয়ে ছুটে এলেন রাম। লক্ষ্মণ ব্যতীত এই পৃথিবী তার কাছে শূন্যতার প্রতীক মনে হয়। তাই রাম এবার পৃথিবী পরিত্যাগের সিদ্ধান্ত নেন। নিজের রাজপাট তিনি লব, কুশ ও ভাইদের সন্তানদের হাতে অর্পণ করেন। এরপর রামও চলে যান সরযূর তীরে। ধীরে ধীরে নদীর মধ্যে চলে যান তিনি। সমগ্র অযোধ্যায় হাহাকার শুরু হয়। নগরবাসীরা ছুটে আসেন নদী তীরে। কিছুক্ষণ পরে চতুর্ভুজ বিষ্ণু উঠে আসেন নদীর মধ্যে থেকে। আশ্চর্যের বিষয়, দেবতার মুখমণ্ডলের সঙ্গে রয়েছে শ্রীরামের অদ্ভুত সাদৃশ্য। সকলে স্বীকার করে নিলেন সানন্দে রামের দিবাংশ হওয়ার কিংবদন্তি। উপলব্ধি করলেন যে রাম এবার নারায়ণের দেহে একীভূত হয়ে বৈকুণ্ঠে গমন করেছেন।